ধরেন আপনি রাস্তায় বেরোচ্ছেন, কোথাও যাবেন, দাঁড়িয়ে আছেন, একটা রিক্সাওয়ালা মামাকে ডাকলেন, কোনো কথা নাই, যাবেন, যাব, ভাড়া নিয়ে কোনো আলোচনা নাই, কেন রিক্সাওয়ালার ধান্দা, সেটা সিএনজিওয়ালা হতে পারে, তার ধান্দাটা ভিন্ন রকম। আপনি এই জায়গা থেকে বাঁচতে হবে, খুব গুরুত্বপূর্ণ, শেয়ার করে দিতে পারেন অন্যকে বাঁচানোর জন্য। তো এবার হঠাৎ আপনার মনে হলো কিছু দূর রিক্সাওয়ালা সিএনজিওয়ালা যাওয়ার পর সে কারোর সাথে হয়তো কথা বলে বলছে 5093। আপনার মনে হবে আরে হয়তো অন্য কোনো ব্যাপার না, এখানে অন্য একটা গোপন কোড আছে। এই 5093 বলছে তার সেলাপেলাদেরকে, মানে অপরাধীদেরকে, তাদের যে সাঙ্গপাঙ্গ তাদেরকে বলছে 5093, মানে একটা রোডের কথা বলছে। এটা সাংকেতিক কোড, এটা ওই ওই চালক বুঝতেছে আর তার সাঙ্গপাঙ্গরা বুঝতেছে, মানে আপনাকে একটু খেপ ধরবে, দুই ধরনের খেপ ধরতে পারে। তো সে কি করবে, একটা রোডের কথা বলছে, যে রোডটা একটু নীরব, আপনি যে রোডে যেতে যাচ্ছেন সে বলবে না এদিকে যাম, এদিকে সমস্যা, আমরা অন্যদিকে যাব, ওই রোডটা আসলে নীরব। আপনাকে নিয়ে দুই ধরনের ফাঁদ পাততে পারে, আপনি সতর্ক থাকলে আপনি বেঁচে যাবেন। প্রথম ফাঁদ পাততে পারে যে আপনার ওই নীরব রোড আপনাকে তার সাঙ্গপাঙ্গরা ধরে জিনিসপত্র নিয়ে যাবে, এটা প্রথম। পরবর্তী হচ্ছে ওই রিক্সা চালক কিংবা সিএনজি চালক একটু গাড়ি থামায় একটা পুটলা দেখলো, পুটলা বের করে আনে বললো আরে এটা তো অনেক কিছু লেখা, দামি জিনিস। আপনি অবাক হয়ে বললেন এটা কিনে নেই, আপনি মনে করেন মরলেন, কিনলেন মানে আপনি ঠকলেন। ওইখানে আপনার পিতল কালারের ওই আপনার মনে হবে আরে এটা ডায়মন্ড, আপনার মনে হবে এটা মনে অন্য কিছু, এটা স্বর্ণের বার, আসলে এটা ভোকাস। কিন্তু আপনি ভাববেন চালক তো অসহায় বোকা, সে বুঝতে পারতেছে না, এবং সে সেবলা সেবলা আলাপ করতেছে, ভেবলার মুখে মুখে আপনারা তোমাকে কিছু টাকা দিয়ে এটা নিয়ে নাও, আপনি এটা লইলেন, কারবার সারা, লস প্রজেক্ট। তাই এখন আপনি কি করবেন? আপনার রাস্তা দুইটা। প্রথমত যদি 5093 বলে আপনাকে কোনো একেবারে অপরিচিত রাস্তায় নিয়ে যায় এবং রাস্তাটা নির্জন থাকে, যে চিৎকার চেঁচামেচি করলে আপনি কাউকে পাচ্ছেন না, সাঙ্গপাঙ্গরা আপনাকে ঘিরে ধরেছে, তখন আপনার বুদ্ধিমানের পরিচয় হবে, আপনার হয়তো কি নেবে, মোবাইল নেবে, টাকা পয়সা নেবে, তাই তো? এখন আপনি এগুলো দিয়ে দিবেন। এখন এগুলো বাঁচাইতে গেলে আপনার জীবনে চলে যেতে পারে, কারণ আপনি তো বুঝতে পারেন নাই। গাড়ি চালকের কোডটা যদি বুঝতে পারতেন, যখন সে ফোনে কথা বলছে ঠিক তখনই আপনি গাড়ি থামায়া নাইমা বলতেন যে আমি অন্য অন্য গাড়িতে যাবো, তুমি যাও, তোমার এই পর্যন্ত ভাড়া যত এত নিয়ে যাও। সুতরাং আপনি যে গাড়িতে ওঠেন, গাড়ির চালকের গতিবিধি, মোবাইলে কথা বলা তো নিষেধ, মানা করবেন, এবং কোড জাতীয় কথা বললে আপনি নেমে যাবেন প্রথম। আর না পারলে যদি গিয়ে আপনি ফাইসেই যান, তখন আপনি যা আছে দিয়ে দিবেন, জীবনে অনেক কামাইতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে ওই যে পুটলার ফাঁদ যদি পাতে, তাহলে আপনি বলবেন কোনো কথা নেই, আপনি ওই জায়গা থেকে গাড়ি থেকে নেমে যাবেন, যে ভাই তোমার ভাড়া নাও, তুমি এই পুটলা মুটলা নিয়ে গটর গটর করো, আমার জরুরি কাজ আছে, আপনি ভাড়া দিয়ে ওইখান থেকে নেমে যাবেন। তার সাথে ওই জিনিসের ভিতরে লুপ করার কোনো দরকার নাই। শেয়ার করে ছড়িয়ে দিন।